ঠিক আছে স্যার। হ্যাঁ হ্যাঁ।
হুম, আমি ডাক্তার দেখাইছি, চশমা পাইছি, সাধারণ ঔষধ পাইছি। আমি ফ্রি বিষয়ে ডাক্তার দেখাইছি।
চোখে ছানি পড়ছে, অন্ধকার দেখছি, এখন পরিষ্কার।
আস্তে আস্তে।
আসসালামু আলাইকুম, আমি doctor Zakia Farhana, assistant professor, Ibn Sina medical college. আমি মূলত বাউফল ফাউন্ডেশনের পক্ষ থেকে শফিকুল ইসলাম মাসুদ, পটুয়াখালী নির্বাচনী এলাকা দুইয়ের পক্ষ থেকে আই ক্যাম্পে এসেছি। আমরা আমি সহ আরো অনেক ডক্টর এসেছে। আমি আয়ের অংশটা দেখছি এবং আমরা আই ছাড়াও মেডিসিন, স্কিন, অন্যান্য ডিপার্টমেন্টের ডক্টরও নিয়ে এসেছি। সাথে আমাদের হেল্প করার জন্য আমরা কিছু স্পেশাল টেকনোলজিস্টদেরকে নিয়ে এসেছি যারা আমাদেরকে হেল্প করছেন। শুধু আমরা পেশেন্ট দেখতেছি তা না, প্রেসক্রিপশন দেই, ওষুধগুলো বুঝিয়ে দেই, চশমা দেই, ড্রপ দেই এবং যদি অপারেশন লাগে সেই ক্ষেত্রে আমরা আসলে আমাদের ইবনে সিনায় নিয়ে গিয়ে এবং অন্যান্য হসপিটালে নিয়ে গিয়ে অপারেশন করে দেই। মোটামুটি ফ্রিতে এবং কিছু নামকা ওয়াস্তে খরচ দিয়ে আমরা করে ফেলি আর কি।